হ্যালো ফুটবল ফ্যান্স, কালকে ভোরে এমএলএসের নতুন মৌসুমের যাত্রাটা শুরু করতে চলেছে inter Miami. রিয়াল সল্টলেকের বিপক্ষের ম্যাচ দিয়ে inter Miami কালকে ভোরে তাদের এমএলএসের নতুন মৌসুমের যাত্রাটা শুরু করতে চলেছে। তবে তার আগেই একটি ভিডিওর মাধ্যমে লিওনেল Messi কে কথা বলতে হয়েছে প্রাক মৌসুম প্রস্তুতির হংকংয়ের বিপক্ষে সেই ম্যাচটিকে নিয়ে। প্রাক মৌসুম প্রস্তুতির অংশ হিসেবে inter Miami এসেছিল এশিয়া সফরে, যেখানে হংকং একাদশের সঙ্গে একটি ফ্রেন্ডলি ম্যাচ খেলেছিল তারা। অ্যাডাক্টর পেশির সমস্যার কারণে সেই ম্যাচে খেলতে পারেননি Messi. তবে শুধুমাত্র Messi র খেলা দেখার জন্যই বেশি ফি দিয়ে ম্যাচটিতে আসা হংকংয়ের দর্শকরা এটা মেনে নিতে পারেননি। ম্যাচটিতে Messi না খেলার কারণে মার্চে আর্জেন্টিনা চীন সফরও বাতিল হয়েছে। মার্চে অনুষ্ঠিত হতে যাওয়া দুটি প্রীতি ম্যাচে আর্জেন্টিনা, নাইজেরিয়া ও আইভরি কোস্টের বিপক্ষে খেলার কথা ছিল চীনের দুই শহর হাংজু ও বেইজিংয়ে। কিন্তু হংকংয়ের বিপক্ষে Messi র না খেলাকে কেন্দ্র করে চীনে অনুষ্ঠিত হতে যাওয়া আর্জেন্টিনার সেই দুটি ম্যাচও বাতিল হয়েছে, যার কারণে এই সব কিছুকে নিয়ে এবার মুখ খুলতে হয়েছে লিওনেল Messi কেই। তিনি হংকংয়ে তার না খেলাকে ঘিরে সম্পূর্ণ অসত্য সব খবর নিয়ে একটি ভিডিও বিবৃতি দিয়েছেন। চীনের সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া সেই ভিডিওতে Messi বলেছেন, হংকংয়ে সেই ম্যাচের পর অনেক কিছুই বলা হয়েছে, তার সবই আমি পড়েছি। আমি এই ভিডিওটি রেকর্ড করতে চেয়েছি আপনাদের সত্যি বিষয়টি জানানোর জন্য, যাতে কেউ যেন মিথ্যা খবরগুলো আর না পড়ে। এরপর Messi বলেন, মানুষকে এও বলতে শুনেছি আমি রাজনৈতিক কারণে খেলিনি, আরও অনেক কারণের কথা তারা বলেছে যেটা সম্পূর্ণ অসত্য। এটা যদি সত্যি হতো তাহলে আমি জাপান বা চীন সফরে যেতাম না। দুই জায়গাতেই আমি অনেকবার গিয়েছি। কেরিয়ারের শুরু থেকেই চীনের সঙ্গে আমার সম্পর্ক অনেক ঘনিষ্ঠ ও বিশেষ। হংকংয়ের বিপক্ষে inter Miami সেই ম্যাচটির পরেই জাপান সফরে যায় তারা। সেখানে খেলা একটি প্রীতি ম্যাচে ভিসেল কোবেরের বিপক্ষে বদলি হিসেবে মাঠে নেমেছিলেন Messi. এরপর তো হংকং সরকার ইন্টার মায়ামির কাছে Messi কে ভিসেল কোবেরের বিপক্ষের ম্যাচে কেন খেলানো হয়েছে সেই বিষয়ে ব্যাখ্যা চেয়েছিল। Messi অবশ্য হংকংয়ের বিপক্ষে খেলতে না পারার ব্যাখ্যা ভিসেল কোবেরের ম্যাচের আগেই সংবাদ সম্মেলনে দিয়েছিলেন। সেই সংবাদ সম্মেলনের কথা টেনেই Messi ভিডিওটিতে বলেছেন, যেমনটা আমি সংবাদ সম্মেলনে বলেছিলাম, আমার অ্যাডাক্টরে সমস্যা হয়েছিল এবং সৌদি আরবে প্রথম ম্যাচটা খেলতে পারিনি। দ্বিতীয় ম্যাচে আমি কিছু সময় খেলেছি, কিন্তু সমস্যা আরও বেড়েছে। এরপর হংকংয়ে ম্যাচের আগের দিন আমি অনুশীলনের চেষ্টা করেছি, তবে দুর্ভাগ্যবশত আমি সেই ম্যাচটিতে খেলতে পারিনি। এরপর জাপানে ভিসেল কোবেরের বিপক্ষে Messi খেলার বিষয়ে বলেছেন, কয়েকদিন পর আমি একটু ভালো অনুভব করি, এ কারণেই আমি জাপানে কিছুটা সময় খেলতে পেরেছি। ফিট হয়ে উঠতে এবং গতি ফিরে পেতে আমাকে খেলতেও হতো। অবশ্য Messi কে নিয়ে এত সমালোচনার পিছনে দায় আছে ইন্টার মায়ামিরও। তারা যখন হংকংয়ের বিপক্ষের ম্যাচটির আগে জানতে পেরেছিল যে Messi ম্যাচটিতে খেলতে পারবেন না, তাও তারা দর্শকদের কিছু বলেননি এবং Messi র নাম করে উচ্চ দামে ম্যাচটির টিকিট বিক্রি করেছেন, যার কারণে লিওনেল Messi কে নিয়ে এত সমালোচনা করা হচ্ছে।